হ্যালো বন্ধুরা, কাসু শর্ট চ্যানেলে তো আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো তোমরা সবাই কেমন আছো আগে বলো? খুব ভালো আছো আশা করি। তো আমারও শরীর খারাপ জানোই তো, তো তবুও একটু ভালো আছি মোটামুটি। এই স্নান টান সারা হলো, তারপর এই যে আজকে আকাশের অবস্থা খুবই ভালো, ভালো লাগছে মনটাও। তো এই যে দেখো ভাত বসিয়েছি, সবজি কাটা হয়ে গেছে, এরপর আমি শাকগুলো বেছে নেব। আজকে কি কি রান্না হবে তোমাদেরকে সবটা বলবো। এই দেখো বন্ধুরা, এই মাঠের থেকে এই শাকগুলো আনা হয়েছে, তো এই শাকগুলো একটু ভালো করে বেছে নিই, তারপর পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। এই দেখো বন্ধুরা, 5 রকমের ভাজা বানালাম, তারপরে এই যে কুমড়ো তরকারি হবে, তারপরে এই অনেক রকমের শাক আছে, এগুলো একটু ভাজা করব। আজকে ভাবছি অনেকগুলো তরকারি করব, কারণ আজকে আমার ভাইজির জন্মদিন, তো মাছ হবে। এই দেখো বন্ধুরা, আমার শাকগুলো বাছা হয়ে গেছে, এরপর শাকগুলো আমি কেটে নিই। এই যে দেখো বন্ধুরা, আমার শাকগুলো কাটা হয়ে গেছে, এরপর শাকগুলো একটু পরিষ্কার জলে ধুয়ে নিই। ওইদিকে ভাত পোস্ত হয়ে গেছে, এরপর কুমড়ার তরকারিটা আমি বসাবো। এই যে দেখো, আমি কড়াইয়ের মধ্যে তেল একটু তেজপাতা দিয়ে দিয়েছি, এরপর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, তারপর কুমড়োর তরকারিটা বস করাবো। একটা লঙ্কা দিয়ে দিলাম তেলের সাথে, অল্প একটু গোটা জিরাও দিয়ে দিলাম। জিরে শেষ হয়ে গেছে, তাই আমি একটু পাঁচফোড়ন দিলাম। অল্প একটু বড়ি দিলাম, বিড়ি কলাইয়ের বড়ি। কুমড়োর তরকারিতে বিড়ি কলাইয়ের বড়ি দিলে খেতে একটু ভালো লাগে বন্ধুরা, তোমরা এরকমভাবে করবে।
এই যে বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এরপর একটু আদা বাটা দিলাম। এরপর আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। এই যে কুমড়োর সাথে একটু পুঁই দিলে ভালো লাগে। পুঁই শাকটা আমি কেটে রেখে দিয়েছি, কুমড়োটা একটু হালকা সিদ্ধ হোক, তারপরে আমি পুঁই শাকটা কুমড়োর সাথে দিয়ে দেব। একটু অল্প নুন দিয়ে দিচ্ছি, এরপর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। এরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমার কুমড়োটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। কুমড়োটা হাফ সিদ্ধ হওয়ার পর আমি পুঁই শাকটা দিয়ে দিয়েছিলাম। এই যে দেখো বন্ধুরা, আমরা কুমড়োর তরকারিটা হয়ে গেছে। এরপর কুমড়োটা নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, এরপর আমি মাছ রান্না করব, তার জন্যে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেজপাতা পাঁচফোড়ন একটু দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
অল্প একটু নুন দিয়ে দিলাম। আমি আজকে মাছের ঝোলটা মানে মশলা বাটা দিয়ে রান্না করব, তোমরা চাইলে কুটো মশলাতেও করতে পারো। টমেটোটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি জিরা আদা বাটাটা একটু দিয়ে দিলাম। মশলাটা একটু ভেজে নিচ্ছি। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। একটু লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা একটু ভেজে নিই। এই যে দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এই অল্প একটু বাটিতে ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মশলা বাটিতে ধুয়ে। এই যে দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তারপর সামান্য একটু অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। একটু সামান্য জল দিয়ে দিলাম। এই দেখো মশলা ভাজার সাথে আমি মাছটা দিয়ে দিলাম। মশলা ভাজাটার সাথে মাছটা দিয়ে এরকম কষে রান্না করলে মাছের ঝোলটা খেতে আরও টেস্টি হয় আর খেতে ভালোও লাগে। এই যে এবারে জল ঢেলে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এরপর মাছের ঝোলটা নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা আজকে কি কি রান্না করেছি। ভাত, কুমড়োর তরকারি, পোস্ত, বেগুন ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, শাক ভাজা, আর মাছের ঝোল, চাটনি আর মিষ্টি। আর বেশি কিছু করতে পারিনি।